আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু নামে তা সিন মিম তা সিন মিম মিম تلك آيات كتاب আয়াত

তাহার প্রকৃত বার্তা তাহাদের নিকট শীঘ্রই আসিয়া পড়িবে জমিনের দিকে লক্ষ্য করে না আমি উহাতে প্রত্যেক প্রকারের কত উৎকৃষ্ট উদ্ভিদ উদ্গত করিয়াছি নিশ্চয়ই ইহাতে আছে নিদর্শন কিন্তু উহাদের অধিকাংশে মমিন নহে নিশ্চয় তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী পরম দয়ালু স্মরণ করো যখন তোমার প্রতিপালক মুসাকে ডাকিয়া বলিলেন তুমি জালিম সম্প্রদায়ের নিকট যাও ফেরাউনের সম্প্রদায়ের নিকট উহরা কি ভয় করে না তখন সে বলিয়াছিল হে আমার প্রতিপালক আমি আশঙ্কা করি যে উহারা আমাকে অস্বীকার করিবে এবং আমার হৃদয় সংকুচিত হইয়া পড়িতেছে আর আমার জিহবা তো সাবলীল নাই সুতরাং হারুনের প্রতিও প্রত্যাদেশ পাঠাও আমার বিরুদ্ধে তো উহাদের এক অভিযোগ আছে আমি আশঙ্কা করি উহারা আমাকে হত্যা করিবে আল্লাহ বলিলেন না কখনই নহে তোমরা উভয়ে আমার নিদর্শন সহ যাও আমি তো তোমাদের সঙ্গে আছি শ্রবণকারী

আমরা কি তোমাকে শৈশবে আমাদের মধ্যে লালন পালন করি নাই আর তুমি তো তোমার জীবনের বহু বৎসর আমাদের মধ্যে এবং তুমি তোমার কর্ম যাহা করিবার তাহা তো করিয়াছ তুমি অকৃতজ্ঞ মুসা বলিল আমি তো ইহা করিয়াছিলাম তখন যখন ছিলাম অনবধান অতঃপর আমি যখন তোমাদের ভয়ে ভীত হইলাম তখন আমি তোমাদের নিকট হইতে পলাইয়া গিয়াছিলাম তৎপর আমার প্রতিপালক আমাকে জ্ঞান দান করিয়াছেন এবং আমাকে রাসুল করিয়াছেন আমার প্রতি তোমার যে অনুগ্রহের কথা উল্লেখ করিতেছ তা তো এই যে তুমি বনিস দাসে পরিণত করিয়াছ ফেরাউন বলিল জগৎ সময়ের প্রতিপালক আবার কি তিনি আকাশ মন্ডলীয় পৃথিবী এবং উহাদের মধ্যবর্তী সমস্ত কিছুর প্রতিপালক যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হও ফেরাউন তাহার পরিষদ বর্গকে লক্ষ্য করিয়া বলিল তোমরা শুনিতেছ তো قال ربكم ورب آبائكم الأولين موسى بوليلو تني تما دير پرتی بالوك ايبان تما قال إن رسولكم الذي أرسل إليكم لمجنون فرعون بوليلو تما دير پرتی پرتیو تما رسول تو قال رب المشرق والمغرب وما بينهما إن كنتم تعقلون মুসা বলিল তিনি পূর্ব পশ্চিমের এবং উহাদের মধ্যবর্তী সমস্ত কিছুর প্রতিপালক যদি তোমরা বুঝিতে তুমি যদি আমার পরিবর্তে অন্যকে ইলাহ রূপে গ্রহণ করো আমি তোমাকে অবশ্যই কারারুদ্ধ করিব। মুসা বলিল আমি যদি তোমার নিকট কোনো স্পষ্ট নিদর্শন আনয়ন করি তবুও ফেরাউন বলিল তুমি যদি সত্যবাদী হও তবে উহা উপস্থিত করো অতঃপর মুসা তাহার লাঠি নিক্ষেপ করিলে তৎক্ষণাৎ উহা এক সাক্ষাৎ অজগর হইল এবং হাত বাহির করিল আর তৎক্ষণাৎ উহা দর্শকদের দৃষ্টিতে শুভ্র উজ্জ্বল প্রতিভাত হইল ফেরাউন তাহার পরিষদ বর্গকে বলিল এ তো এক সুদক্ষ জাদুকর তোমাদেরকে তোমাদের দেশ হইতে তাহার জাদু বলে বহিষ্কার করিতে চায় এখন তোমরা কি করিতে বলো উহারা বলিল তাহাকে ও তাহার ভ্রাতাকে কিছু অবকাশ দাও এবং নগরে নগরে সংগ্রহকারকদের পাঠাও যেন তাহারা তোমার নিকট প্রতিটি অভিজ্ঞ জাদুকর উপস্থিত করে অতঃপর এক নির্ধারিত দিনে নির্দিষ্ট সময় জাদুকর দের কে একত্র করা হইলো এবং লোকদেরকে বলা হইল,

আমাদের জন্য পুরস্কার থাকিবে তো ফেরাউন বলিল হ্যাঁ তখন তোমরা অবশ্যই আমার ঘনিষ্ঠদের সামিল হইবে মুসা আলহম আলকোনাল তমকো মুসৌহদেরকে বলিল তোমাদের যাহা নিক্ষেপ করিবে তাহা নিক্ষেপ করো অতঃপর উহারা উহাদের রজ্জু ও লাঠি নিক্ষেপ করিল এবং উহারা বলিল ফ্রাউনের ইজ্জতের শপথ আমরাই বিজয়ী হইবা অতঃ পর মূসা তাহার লাঠি নিক্ষেপ করিল সহসা উহা উহাদের অলিক সৃষ্টিগুলিকে গ্রাস করিতে লাগিল তখন সিজদায় অবনত হইয়া পড়িল এবং বলিল আমরা ইমান আনায়ন করিলাম জগৎ সমূহের প্রতিপালকের প্রতি যিনি মূসা ও হারুনেরো প্রতি পালন ফেরাউন বলিল কি আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বেই তোমরা উহাতে বিশ্বাস করিলে সেই তো তোমাদের প্রধান যে তোমাদেরকে জাদু শিক্ষা দিয়েছে শীঘ্রই তোমরা ইহার পরিণাম জানিবে আমি অবশ্যই তোমাদের হাত এবং তোমাদের পা বিপরীত দিক হইতে কর্তন করিব এবং তোমাদের সকলকে সুলবিদ্ধ করিবই উহারা বলিল কোনো ক্ষতি নাই আমরা আমাদের প্রতি নিকটেই প্রত্যাবর্তন করিব আমরা তো আশা করি আমাদের প্রতি পালক আমাদের অপরাধ মার্জনা করিবেন কারণ আমরা মুমিনদের মধ্যে অগ্রণী আমি মুসার প্রতি ওহি করিয়াছিলাম এই মর্মে আমার বান্দাদেরকে লইয়া রাত্রিকালে বাইর হও তোমাদের তো পশ্চাদাপন করা হইবে অতঃপর ফেরাউন শহরে শহরে লোক সংগ্রহকারী পাঠাইল এই বলিয়া ইহারা তো ক্ষুদ্র একটি দল এবং উহারা তো আমাদের ক্রোধ উদ্রেক করিয়াছে এবং আমরা তো সকলেই সদা শঙ্কিত পরিণামে আমি ফেরাউন গোষ্ঠীকে বহিষ্কার করিলাম উহাদের উদ্যান রাজি ও প্রস্রবণ হইতে উহা কোনো যেউ এবং ধনভাণ্ডার ও সুরম্য সৌধ মালা হইতে কেদায়ী কে আমার নাহাবানী এই রূপেই ঘটিয়াছিল এবং বনি ইসরায়েল করিয়াছিলাম এই সমুদয়ের অধিকারী কালে তাহাদের পশ্চাতে আসিয়া অতঃ অতঃপর যখন দুই দল পরস্পরকে দেখিল তখন মুসার সঙ্গীরা বলিল আমরা তো ধরা পড়িয়া গেলাম

বিশাল পর্বত সদৃশ হইয়া গেল আমি সেখানে উপনীত করিলাম অপর দলটিকে এবং আমি উদ্ধার করিলাম মূসা ও তার সঙ্গী সকলকে তৎপর নিমজ্জিত করিলাম অপর দলটিকে ইহাতে অবশ্যই নিদর্শন রহিয়াছে কিন্তু উহাদের অধিকাংশ নহে তোমার প্রতিপালক আলোক তিনি তো পরাক্রমশালী পরম দয়ালুম উহাদের নিকট ইব্রাহিমের বৃত্তান্ত বর্ণনা করো সে যখন তাহার পিতা ও তাহার সম্প্রদায়কে বলিয়াছিল তোমরা কিসের ইবাদত কর উহারা বলিল আমরা মূর্তির পূজা করি এবং আমরা নিষ্ঠার সঙ্গে উহাদের পূজায় নিরত থাকিব সে বলিল তোমরা প্রার্থনা করিলে উহারা কি শুনে অথবা উহারা কি তোমাদের উপকার কিংবা অপকার করিতে পারে উহারা বলিল না তবে আমরা আমাদের পিতৃপুরুষদেরকে এইরূপেই করিতে দেখিয়াছি সে বলিল তোমরা কি ভাবিয়া দেখিয়াছ কিসের পূজা করিতেছ তোমরা এবং তোমাদের অতীত পিতৃপুরুষেরা উহরা সকলেই আমার শত্রু জগৎ সময়ের প্রতিভা আলোক ব্যতিত যিনি আমাকে সৃষ্টি করিয়াছেন তিনি আমাকে পথ প্রদর্শন করেন তিনি আমাকে দান করেন আহার্য ও পানীয় এবং রোগাক্রান্ত হইলে তিনি আমাকে রোগ মুক্ত করেন এবং তিনি আমার মৃত্যু ঘটাইবেন অতঃপর পুনর্জীবিত করিবেন এবং আশা করি তিনি কিয়ামত দিবসে আমার অপরাধ মার্জনা করিয়া দিবেন আমার আমাকে জ্ঞান দান করো এবং সৎ কর্ম পরের সামিল করো আমাকে পরবর্তীদের মধ্যে যশস্বী করো এবং আমাকে সুখময় জান্নাতের অধিকারীদের অন্তর্ভুক্ত করো আর আমার পিতাকে ক্ষমা করো তিনি তো পথভ্রষ্টদের সামিল ছিলেন এবং আমাকে লাঞ্ছিত করিও না পুনরুত্থান দিবসে যেদিন ধন সম্পদ ও সন্তান সম্পতি কোন কাজে আসিবে না সেদিন উপকৃত হইবে কেবল সে যে নিকট আসিবে বিশুদ্ধ লইয়া। মুত্তাকিদের নিকটবর্তী করা হইবে জান্নাত পথভ্রষ্টদের জন্য উন্মোচিত করা হইবে জাহান্নাম وقيل لهم اينما كنتم تعبدون وادرك হইবে তাহারা কোথায় তোমরা যাহাদের ইবাদত করিতে মিন দুনিল্লাহি হাল ইয়ানসুরুনকুম আও কি তোমাদের সাহায্য করিতে পারে অথবা তারা কি আত্মরক্ষা করতে সক্ষম ফাকুবকেম ফিহা হুম ওয়াল গাউন অতঃপর তাদেরকে এবং পথভ্রষ্টদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হইবে

আমরা <coughs> আসুন <laughs> <laughs> <todic>